জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের কবে পরীক্ষাটা হবে, কিভাবে তোমরা প্রস্তুতি নিবা, এটা নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো আমরা প্রথমে বলি তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে, কবে নাগাদ হতে পারে। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, তো অনেক বিশ্ববিদ্যালয় তারা জানুয়ারির মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করবে। তো তোমাদের হয়তো জানুয়ারির শেষে শুরু হয়ে যাবে ভর্তি পরীক্ষাটা, অথবা মার্চের প্রথমে হবে ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। এটা তোমরা ধরে রাখো। মার্চে হওয়ার সম্ভাবনা বেশি, মানে নির্বাচনের পরে হওয়ার সম্ভাবনা বেশি, নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা একটু কম। তবু বলা যায় না কি করে তারা, কখন নোটিশ দিতে বলা যায় না। তো তোমরা ধরে রাখো যে মার্চে হতে পারে, মার্চ অথবা এপ্রিল, এই মাঝামাঝি সময়ে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। কারণ সবার শেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা হয়, এজন্য বলছি যে মার্চে অথবা মার্চের মাঝামাঝি এপ্রিলে পরীক্ষাটা হতে পারে। তোমরা এখন থেকে প্রিপারেশন নিবা, যে কোনো একটা বই কিনবা, এক নয় জয়কলি, তারপরে দিগদর্শন, ব্যতিক্রম, অনেক বই আছে বাজারে, তোমরা একটা কিনে পড়া শুরু করে দিবা। আর তোমাদের গ্রুপের বিষয়গুলো পড়বা, তারপর হচ্ছে মেন সাবজেক্ট বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এগুলো পড়লেই হবে। তোমরা আগে যা পড়েছো রুটিনে, সরি রুটিন না, তোমাদের যে সিলেবাস ছিল ওই সিলেবাস অনুসারে পড়বা। সিলেবাসের যে যে অধ্যায়গুলো, যে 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 টপিকগুলো ছিল বাংলা, ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান তোমরা আন্তর্জাতিক পড়া লাগবে না, শুধু বাংলাদেশ সম্বন্ধে পড়লেই হয়ে যাবে। গাইডে বা বইতে দেখবা আন্তর্জাতিকও দেয়া থাকে, তোমরা ওইগুলো পড়তে হবে না, শুধু তোমাদের দেশ সম্বন্ধে, বাংলাদেশ সম্বন্ধে পড়লেই কমন পেয়ে যাবে। হ্যাঁ, আর পরীক্ষাটা বললাম কবে হবে এবং কিভাবে পড়তে হবে বলে দিলাম। তোমরা প্রত্যেকে আমাদের চ্যানেলের সাজেশন পাবা, কীভাবে পড়তে হবে, গাইডলাইন ভিডিও পাবা, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।